कभी कभी कुछ कुछ करना पड़ता है, सोना भी पड़ता है। हो गया, चलो आगे बढ़ो। অল ইন্ডিয়া করুক কিংবা ক্লাবগুলো করুক, কেউ না কেউ করছিল। আমি তো আমার মনে হয় না কারুর অজানা আছে এখানে যে আমি আমাদের ক্লাবের তরফ থেকে বলেছিলাম সবসময় যে লিগ হবে, সে বিশ্বাসটা ছিল, হয়েছে। না, East Bengal এ কী প্রভাব পড়বে আজ অবধি তো নেই, কাল কী হবে তো কেউ জানেন। East Bengal বলে না, একটা জিনিস খুব সত্যি কথা যে যারা ইনভেস্ট করে তাদের কথাও ভাবতে হয়, খেলোয়াড়দের কথাও ভাবতে হবে।
হুম।
কিন্তু যেহেতু টুর্নামেন্টটা আধা ম্যাচ হয়ে গেছে, আমি তো এক্ষুনি শুনলাম ব্যাঙ্গালোরকে বলেছে 20% ডিডাক্ট করে খেলতে হবে, ওরা রাজিও হয়েছে শুনলাম আমি, সত্যি মিথ্যে জানি না।
একদম।
গোয়াও নাকি এটা করছে।
হুম।
তো যদি প্লেয়াররা রাজি খুশিতে এটা অ্যাকসেপ্ট করে ভালো। হ্যাঁ, বিকল্প আমরা ভাবছি, কথাবার্তা বলছি, কোচও এখন বলল, দেখা যাক, এখন কথা বলবো। থাম্বায়ও ছিল, ও কথা বলবে কোম্পানির সাথে, কত তাড়াতাড়ি এটাকে সলভ করা যায়।
মানে আপনাদের কাছে বায়োডাটা অলরেডি আছে, এসছে?
না, আমার কাছে কোনো বায়োডাটা নেই, কিন্তু বায়োডাটা নিয়ে ঘুরি না।
না, আপনাদের কাছে এসছে নাম?
না, আমার কাছে কোনো, অন্তত আমার কাছে কোনো বায়োডাটা আসেনি। এখন কোচ বলল, এবার দেখা যাক কি হয়।
হুম।
তবে যে ফরম্যাটে লিগ হওয়ার কথা বলা হচ্ছে তাতে মানে সবাই স্যাটিসফাইড, মানে
অল্টারনেটিভ আছে কারোর কাছে? সাংবাদিকদের কাছে আছে?
টাইমটা
কভি কভি কুছ কুছ করনা পড়তা হ্যায়, সোনা ভি পড়তা হ্যায়। হো গয়া, চলো আগে বাড়ো, নেক্সট ইয়ারের কথা ভাবো আবার। এই বছর তো অন্তত বলটা করা,
ঠিক।
ঠিক আছে।
Thank you.